হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি আমার পুরো পরিবার নিয়ে ভাটিয়ারি। ভাটিয়ারি থেকে যাব পতেঙ্গা সী-বিচ হয়ে কর্ণফুলী টানেল। ইনশাল্লাহ পুরো সময়টা আমাদের সাথেই থাকবেন। এখন চলে আসলাম ভাটিয়ারি। খুব সুন্দর মনোরম পরিবেশ, আপনারা জানেন ভাটিয়ারি অনেক সুন্দর একটি সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, দুই পাশে পাহাড় বেষ্টিত, মাঝখানে পিচ ঢালা রাস্তা। অনেকবার আসা হয়েছে, এবার পুরো ফ্যামিলি নিয়ে আসলাম, বন্ধু বান্ধবদেরকে নিয়ে। আগেও একাধিকবার আসা হয়েছে। ফ্যামিলিকে নিয়ে আসা ঘোরার মজাটাই অন্যরকম, তাই চলে আসলাম ভাটিয়ারি। এখন আমরা লেকে একটু বোটে উঠবো, বোটে চড়বো, এনজয় করব। চলুন যাই বোটে। খুব অসাধারণ মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। শহর থেকে দূরে গেলেই একটু স্বস্তির ছায়া মেলে। আমরা এখন উঠবো, বোটে উঠবো। এই হচ্ছে বোট। বোটের ভাড়া প্রতিজন আশি টাকা করে। আমরা বোটে উঠলাম, বোটে চড়ছি। পাহাড়ের মাঝখানে লেক, এক অপরূপ দৃশ্য। অসাধারণ, অসাধারণ দৃশ্য। আমরা এখন যাব রিং রোড হয়ে পতেঙ্গা সি বিচের দিকে রওনা দিব। আমরা যাচ্ছি পতেঙ্গা সী-বিচ এবং প্রথমেই আমরা যাব কর্ণফুলী টানেল। আমরা টানেলের মুখে আছি এখন, যাব অবশ্যই টানেলের ভিতরে। শুধু যাওয়ার আসা আর কোনোই কাজ নেই, শুধু ভিতর দিয়ে যাব, টানেলের টোল দিব, আবার পুনরায় ফিরে আসব, যেন আমরা টোল দিতেই যাচ্ছি ওপারে।
টানেলে আরও একাধিকবার আমার আসা হয়েছে, এবার আবারও যাচ্ছি পুরো পরিবার নিয়ে। আব্বু, আম্মু, বোন, দুলাভাই এবং আমার সহধর্মিণী সবাইকে নিয়ে যাচ্ছি কর্ণফুলী টানেল ঘুরতে। কর্ণফুলী টানেলের আপনার দিনে অথবা রাতে যখনই আসেন না কেন, ভিতরের পরিবেশ দেখলে আপনার বোঝার উপায় নেই আপনি কখন আসলেন, কারণ দিনেও যেমন রাতেও তেমন, সবসময় আলোকোজ্জ্বল এবং বড় বড় অ্যাডজাস্ট ফ্যান থাকবে, তার ভোগ আমাজও থাকবে। একটা জিনিস চিন্তা করি, আমরা এখন এত নিচে আছি, আমার উপরে আছে মাটি, মাটির অনেক উপরে পানি, পানির অনেক উপরে হচ্ছে আমাদের বাস্তব জীবন। আমরা এখন সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক অনেক নিচে। আমরা এখন বের হয়ে যাব টানেল থেকে। টানেল থেকে বের হয়ে গেলাম। টোল দেব, টোল হচ্ছে মাইক্রোবাস আড়াইশো টাকা করে। আমাদের যাওয়া আসায় লাগলো পাঁচশো টাকা। এখন চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকত। সানসেটের সময় এখন, কিছুক্ষণ মধ্যেই সানসেট হয়ে যাবে। অত্যন্ত ভিড় ছিল আজকে, যেহেতু ঈদের ছুটির সময় চলছে। যারা গ্রামের বাড়ি যায়নি তারা আসছে ঘুরতে আমাদের মতোই। পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রামবাসীর জন্য একটি অন্যতম পর্যটন স্পট। এখানে মানুষ সময় পেলেই চলে আসে ঘুরতে। মানুষের কর্মব্যস্ত সময়ে একটু সময় পেলেই মানুষ সমুদ্র দেখতে চলে আসে। সত্যিকার অর্থে সমুদ্র দেখলে সবারই ভালো লাগে। সমুদ্র আসলেই মন দিলকে বড় করে। ফিরে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে এক্সপ্রেসওয়ে হয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।